জয় ভবানী, জয় শিবাজি, জয় ভবানী, জয় শিবাজি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
নমস্কার বন্ধুরা, আমি Ranjit Das, vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত। আজকে আমাদের শ্রীরাম নবমীর আজকে যে র্যালি বার হচ্ছে, র্যালির সব কিছু তথ্য এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই শোভাযাত্রায় প্রচুর প্রচণ্ড বড়, দেখুন আপনার যে লাইনটা গেছে একদম ছোট মোড়, ছোট মোড় অবধি লাইনটা চলে গেছে। আর এখান থেকে আমাদের শোভাযাত্রা শুরু হচ্ছে, যেখানে আপনার তারপরে রয়েছে পুরুষেরা, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এগুলো ছেলেরা সব তারপরে লাইনে থাকবে। আপনারা বুঝতে পারছেন কত বড় লাইন শোভাযাত্রার। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শ্রীরাম নবমীর যে শোভাযাত্রা আছে, শোভাযাত্রা এখন ছোট মোড় যে রয়েছে সেই ছোট মোড়ের মধ্যে রয়েছে। আর প্রত্যেকে এখন ভক্তরা এখানে দাঁড়িয়ে আছে দেখার জন্য। আর আপনাদের দেখাচ্ছি আমাদের যে র্যালিটা আসছে, এই সাইড দিয়ে র্যালিটা আসছে, প্রচণ্ড ভিড় রয়েছে মহিলা এবং পুরুষ।
মহিলাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনাদের জন্য বিশেষ ব্লক করা হয়েছে, আপনারা সেই ব্লকের মধ্যে।
তো বন্ধুরা, আপনাদের জন্য শুধু আমি একটা ছাদের উপরে এসে গেছি। আর নিচে দেখুন লাঠি খেলা চলছে এবং ভক্তরা প্রত্যেকে দাঁড়িয়ে আছে আর প্রচণ্ড ভিড় হয়েছে। সেই ভিড়টা আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। ভালো ব্যবস্থা করা হয়েছে ছাদের উপর সিভিক পুলিশ। বন্ধুরা, আপনাদের উপর থেকে ভিউজটা একটু দেখানোর চেষ্টা করলাম। এবার আবার আমি নিচে এসে গেছি। আর এখন আপনার যে বড় মোড় রয়েছে সেই বড় মোড় দিকে যে র্যালি রয়েছে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা এখন চলুন আপনাদের নিয়ে যাচ্ছি আর সব কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি।
হনুমান হনুমান জয় হনুমান, হনুমান হনুমান।
গৌরমণ্ডলীর দলও একটা খুব ভালো রয়েছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। মহিলা বলুন আর পুরুষ বলুন, প্রত্যেকে আজ এই রামনবমীতে আনন্দ করছে এবং তারা প্রত্যেকে ডান্স করছে, সেইগুলো আপনাদের তুলে ধরছে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে, আর আমার সাথে থাকবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনাদের করেছে দেখুন, পেপসি পেপসি দিচ্ছে। আর এই ঠান্ডার থেকে শুরু হলো, আপনারা রাস্তাতে দেখতে পাবেন কত জায়গায় শরবত দিচ্ছে, ঠান্ডা জল সব কিছু খাওয়াচ্ছে, সব কিছু এই তথ্য এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, কতগুলো ঠান্ডার ব্যবস্থা করা হয়েছে এখানে? 2000। অশোকদা রয়েছে ভলেন্টিয়ার। তো চলুন আমরা এখন যাচ্ছি বড় মোড়ের দিকে। ছোট পেপসি আর কোথাও ঠান্ডা জল পেয়ে চলেছে এই গরমে। আর বন্ধুরা গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমরা কিভাবে যে চলে এলাম আমরা বুঝতে পারলাম না। আর এখন আমরা রয়েছি বড় মোড়ের সামনে। তো চলুন এখানে একটু নৃত্য হবে।
আপনারা সেই ব্লকের মধ্যেই থাকুন।
ভিডিও পাবো? হ্যাঁ হ্যাঁ, ভিডিও। এই ভিডিওর সাথে সাথে রুটটাও একটু আপনাদের বলে দিই। এখন আমরা রয়েছি বড় মোড়ে। তো এখন থেকে এখান থেকে যাচ্ছে এখন আপনার,
এখান থেকে আমরা এখন বড় বাথান দিকে যাচ্ছি।
এটা হচ্ছে 2024-এর ভিডিও, আর 2023-এর ভিডিওটা আপনারা দেখবেন যেটা হয়েছিল সকালে, আর এটা হচ্ছে এবার বিকেলে। এই দুটোর মধ্যে পার্থক্য কী আছে আর ভক্তদের ভিড় কীরকম সেটা অবশ্যই আপনারা দুটি ভিডিও দেখবেন আর কমেন্টে জানাবেন।
জয় ভবানী, জয় শিবাজি, জয় ভবানী, জয় শিবাজি, হর হর জয় শ্রীরাম।
আপনাদের দেখাবো এই শুভযাত্রায়, শ্রীরামনবমীর শুভযাত্রায় কি কি রয়েছে। প্রথমে দেখুন একটা টোটো রয়েছে যেটাতে লাউঞ্জ করতে করতে যাচ্ছে, আর উপরে রয়েছে ভারত মাতার ছবি। আরও পিছনে যাচ্ছে আর আপনাদের দেখাচ্ছে আর কি কি রয়েছে। একটা গৌর মন্ডলের দল, আর পিছনে দেখুন বিশাল লাইন রয়ে গেছে, আর ভক্তরা প্রত্যেকেই সাইডে সাইডে দিকে দেখছে। এখানে মেয়েরা রয়েছে, এখানে একটা ব্যারিকেড করে দেওয়া হয়েছে, আর এখানে শুধু মহিলারা রয়েছে সাইডে। মহিলাদের লাইনটা সব থেকে বেশি। দেখুন বিশাল বড় একটা লাইন চলে গেছে। আমি লাস্ট অবধি যাওয়ার চেষ্টা করছি পিছনে। আর ভলেন্টিয়াররা খুব ভালোই করছে। ভলেন্টিয়ার যারা রয়েছে দেখুন বোনেরা রয়েছে সিং বাজনা, সামনে রয়েছে সিং বাজনা দেখুন। আর মহিলারা দেখুন প্রত্যেক পুরুষ হোক আর মেয়ে হোক প্রত্যেককে সায়ানি দিচ্ছে এভাবে, একটা করে টিকা দিচ্ছে রাম, যেটাতে রাম লেখা আছে। আর আমি তো আগে নিয়েছি। বৌদি কিছু বলবে? আর সুজিত ভাইয়ের আমার দেখা হলো, এখানে ডিউটি আছে ওর। সিং বাজনার ব্যঞ্জন মানে এই গাড়িতে রয়েছে। আর তারপরে রয়েছে দেখুন রামের মূর্তি, একটা বিশাল বড় একটা রামের মূর্তি রয়েছে। দেখুন এটা হচ্ছে রামের মূর্তি, এটা ডলার একটা রয়েছে বড়। এবার আপনাদের দেখাবো পিছনে রয়েছে ডিজে, সামনে নিয়ে যাচ্ছি পিছনে, আর সেগুলো আপনাদের দেখাচ্ছি সেখানে কেমন নৃত্য চলছে বা ডান্স চলছে। গাড়ি রয়েছে, সেই গাড়িতে রামের মূর্তি রয়েছে, রয়েছে ডিজে জেনারেটর, মানে সন্ধ্যা রাত হবে কি আপনারা বুঝতেই পারছেন, রাত হবেই। তারপরে রয়েছে ডিজে, ডিজের এখানে প্রচুর ভিড় রয়েছে ছেলেদের। সেখানে না, এখানে চলছে রামের গান আর ডান্স।
हर घर में अब एक ही नाम।
ডিজে এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর ভক্তরা রয়েছে আর তারা রামের গানে ডান্স করছে। হর ঘর মে अब এক হি নাম, এক হি নারা গুঞ্জেগা, মেরে ভারত কা বাচ্চা বাচ্চা জয় জয় শ্রী রাম গুঞ্জেগা, বলো ভারত কি বাচ্চা বাচ্চা জয় শ্রী রাম গুঞ্জেগা, জয় শ্রীরাম। তো বন্ধুরা এই রামনবমীতে কি কি রয়েছে সব কিছুই দেখিয়ে দিলাম মোটামুটি। এবার কোথায় কোথায় যাচ্ছে সেইগুলো আপনারা অবশ্যই এই ভিডিওর মধ্যে পাবেন। তো চলুন আপনাদের নিয়ে যাচ্ছি, আর আমি ঘুরবো তার সাথে আপনাদের ঘোরাবো। ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। জল তো প্রত্যেক জায়গায় প্রায় খাওয়ানো হচ্ছে, তো আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারাই বলবেন কমেন্টে কত জায়গায় জল খাওয়া হয়েছে এবং ঠান্ডা পেপসি কত জায়গায় খাওয়া হয়েছে, বাতাসা জল। আর বয়স্ক বলুন বা বাচ্চা বলুন, নৃত্য করতে কেউ ছাড়েনি আজ।
সিয়াবল রামচন্দ্র কি জয়, সিয়াবল রামচন্দ্র কি জয়।
আর এখানে ঠান্ডার ব্যবস্থা করা হয়েছে, দেখুন 7 আপ। আর এই যে জায়গাটি দেখছেন, দেখুন এটা হচ্ছে বড় বাথান, এটা হচ্ছে জামুরিয়া রোড, আর এটা হচ্ছে বড় বাথান। এই বড় বাথান থেকে আমাদের এটা একটা বর্ডার, এখান থেকে ঘুরে আবার বড় মোড়ে যাওয়া হবে, সেখান থেকে আবার কোথায় যাচ্ছি সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ভিডিও দিদিরা প্রত্যেকে দাঁড়িয়ে আছে বড় বাথান যেখানে রয়েছে সেখানে দেখুন প্রচণ্ড ভিড় রয়েছে এখানে, আর রোদের তাপমাত্রাও খুব বেশি রয়েছে। এখানে প্রশাসনেরও খুব ভালো ব্যবস্থা করা হয়েছে। দেখুন এখানে হনুমান সেজে রয়েছে, দেখুন হনুমানের একটু গরম লেগে গেছে। রাস্তার মধ্যে তো ভক্তরা জল এবং ঠান্ডা খাওয়াচ্ছেই, তার সাথে রেলির মধ্যে একটা ট্যাঙ্কার রয়েছে, সেই ট্যাঙ্কার মধ্যেও জল খাওয়ানো হচ্ছে। তো চলুন আগে যাচ্ছি। যারা ভিডিওটি দেখছেন আপনারা দেখছেন তো কত জায়গায় জল খাওয়ানো হচ্ছে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, জয় নিতাই। পান্নাদা, বন্ধুরা আমরা এখন বড় মোড়ে রয়েছি, আপনারা দেখ। আর এখানে কিছু এখন নৃত্য হচ্ছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি ভিডিও। জয় শ্রীরাম, জয়। তো বন্ধুরা প্রচন্ড ভিড় রয়েছে, আর আমি একটা ছাদের উপরে এসে গেছি, ঠিক থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
रघुबर विमल जसु जो दायक फल चारि, बुद्धिहीन तनु जानिके सुमिरो पवन कुमार। बल बुद्धि विद्या देहु मोहि हरहु कलेश विकार। हनुमान ज्ञान गुण सागर, जय कपीसि तिहु लोक उजागर। रामदूत विराजे कांधे मूज।
এতক্ষণ আপনারা হনুমান চালিসা শুনলেন, এবার আমরা এখান থেকে রওনা হলাম খাসকুটির উদ্দেশ্যে।
তো বন্ধুরা, পার্ট 1 ভিডিওটি এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেক বড় আছে। তো পার্ট 2 ভিডিও আসবে এই ভিডিওটাই, অবশ্যই আপনারা দেখবেন। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট অবশ্যই জানাবেন। আর আপনারা প্রত্যেকেই ভিডিওটি আর শেয়ার করুন আর রামের প্রচার করুন। আবার আসছি দ্বিতীয়।